আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি। বিষয়টা খুবই দুঃখজনক, তারপরেও ভাবলাম বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করা যায়, যদি আপনারা কিছুটা উপকৃত হন। গত মাসে আপনারা অনেকেই জানেন আমি পাওয়ার প্ল্যান্টে আমার অভিজ্ঞতা আছে, পাশাপাশি এখনও গ্যাস পাওয়ার প্ল্যান্টেই চাকরি করতেছি, গ্যাস সেক্টরে আর কি। তো আপনারা অনেকেই জানেন, oil sector, energy sector এগুলোতে ডিমান্ড আছে বাইরের দেশে, ঠিক আছে? যদি আপনি চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি ভালো একটা স্যালারি, ভালো একটা ফ্যাসিলিটি নিয়ে আপনি মিডল ইস্টে বলেন বা দেশ ইউরোপে বলেন, যদি আপনি ভালোভাবে লাইন গাইড করতে পারেন বা আপনার স্কিল যদি থাকে, অবশ্যই আপনি যেতে পারবেন। তো দেখেন, আমি প্রায় চেষ্টা করতেছি। তো গত মাসে আমার একটি অফার আসছে সৌদি আরবে একটি অয়েল পাওয়ার প্ল্যান্ট থেকে আর কি, ঠিক আছে, অয়েল সেক্টর। তো ওইখানে আমি মেইল করছিলাম, ধরেন, মেইল করছিলাম আমি 5 তারিখে, ঠিক আছে, আগস্টের 5 তারিখে। 3 দিনের মধ্যে আমাকে ওনারা রিপ্লাই দিছে, আমাকে অফার লেটার পাঠিয়ে দিছে। তো অনেক সময় দেখা যায় কিছু কোম্পানি আগে আপনাকে ইন্টারভিউ নিবে, তারপর গিয়ে আপনাকে অফার লেটার পাঠাবে। আবার অনেক কোম্পানি আছে ডিরেক্টলি আপনাকে অফার লেটার পাঠিয়ে দিবে, তারপরে গিয়ে আপনাকে ইন্টারভিউ শিডিউল দিবে আর কি, ঠিক আছে? তারপর যে ভিসা প্রসেস এগুলো আর কি। তো আমাকে ডিরেক্টলি ওনারা অফার লেটার পাঠিয়ে দিছে 3 দিনের মাথায়। তো ওনারা আমাকে, আমার এখনও মনে আছে, দুপুর 3টা 15-র দিকে পাঠাইছিল। তো ওনারা বলছিল ওই দিনের ভিতরেই ফাইলটা সাবমিট করা। তো মোটামুটি স্যালারি প্রায় বাংলা টাকায় প্রায় 2 লাখ 10-15 এরকম বেসিক, ঠিক আছে? সপ্তাহে 2 দিন ছুটি, তারপর হচ্ছে আপনার আরও অনেক ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা আছে আর কি, ঠিক আছে? 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে, শিফটিং ডিউটি আর কি। তো যাই হোক, তো এখন আসলে পরবর্তীতে আমি ওই দিনে আমি আর পাঠাইতে পারি নাই, যার কারণে আমার হাতে পাসপোর্টটা ছিল না, ঠিক আছে? আমি পরবর্তীতে আমার পাসপোর্টটা আমার নিয়ে আসতে হয়েছে। পাসপোর্টটা আমার পাসপোর্ট অফিসে ছিল, আমি সময়ের কারণে যাইতে পারি নাই। তো ওই দিন রাতে আমি ইনস্ট্যান্ট রওনা দিছি আর কি, পরে পাসপোর্ট নিয়ে আসছি আমি। দেখেন, বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এখনও রেজাল্ট আসে নাই। তো কেন আসে না এটা আমি বলবো। তো দেখেন, আমার পাসপোর্টটা ছিল না আমার হাতে, যার কারণে আমি ইনস্ট্যান্ট অ্যাপ্লিকেশন করতে পারি নাই। আমার কিছু ডকুমেন্টস আরও কিছু তথ্য ছিল, ওগুলো আমার রেডি করা ছিল না, যার কারণে আমি ইনস্ট্যান্ট পাঠাইতে পারি নাই, ঠিক আছে? তো পরবর্তীতে আমি ওই দিনই আমি সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি নিয়ে আসলাম পাসপোর্ট, তারপর ওই দিনই আমি সন্ধ্যার দিকে পাঠাইছি। মানে পাঠানোর কথা সেদিন, এর আগের দিন 1 ঘন্টার মধ্যে, আমি প্রায় অনেক সময় পরে আমি পরের দিন পাঠাইছি। তো যাই হোক, পাঠানোর পরে তারপর একটা জিনিস ভুল হয়েছে, তারপর আবার ওনাদেরকে ইমেলে রিপ্লাই দিছি আর কি। পরে আবার সংশোধন করে পাঠাইছি। এর পরের দিন প্রায় 2 দিন লেগে গেছে। একটা অফার পাইছি আমি, বলছে আমাকে ইনস্ট্যান্ট 1 ঘন্টার মধ্যে ফাইল সাবমিট করতে, প্রায় 2 দিন পরে গিয়ে আমি প্রপারলিভাবে পাঠাইতে পারছি। তো বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য, আপনারা যারা দেশের বাইরে চেষ্টা করতেছেন, আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন। 1 নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট, যাদের পাসপোর্ট করা নেই পাসপোর্টটা রেডি করে ফেলবেন। তারপর যে আপনার সিভি, আপনার কেরিয়ার, আপনার কেরিয়ারটাকে আপনি কিভাবে সাজাইছেন এটা আগে থেকে একটা সেট আপ করে রাখবেন। তারপর আপনার একটা ছবি, ভালো ছবি, ইনস্ট্যান্ট ছবি, ভালো একটা ছবি, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা যতগুলো সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট যেগুলো আছে, আমরা অনেকেই জানি অভিজ্ঞতার সার্টিফিকেট কোম্পানিগুলো দিতে চায় না, আমাদের এগুলো বানায় নিতে হয়। তো আপনারা এগুলো বানায় রেখে দেবেন। তো ডকুমেন্টসগুলো আপনাদের সিভি, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, বিভিন্ন ট্রেনিং প্রজেক্টের সার্টিফিকেট, আপনার এডুকেশন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তারপর যে পাসপোর্ট, এগুলো আগে থেকে সব কিছু রেডি করে রেখে দেবেন। কারণ যখন অপরচুনিটি আসবে, আসলে হুট করেই আসবে, তখন আপনি আসলে ডকুমেন্টস যদি আপনার রেডি না থাকে ইনস্ট্যান্ট, আপনাকে অ্যারেঞ্জ করা, আবার মিলানো, আবার পাঠানো অনেক অনেক ভুল হয়, ঠিক আছে? এই জন্য আপনারা, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা আমার মতো এই ভুলটি করবেন না, ঠিক আছে? আমি এখনও রেজাল্ট পাইনি, অপেক্ষায় আছি, কি হবে আসলে এখনও বুঝতেছি না, তো অপেক্ষায় আছি আর কি। আশা করি এখন আমার সব ফাইল রেডি, আমি এখন যখন তখন যেখান থেকে অফার আসবে আমি ইনস্ট্যান্ট আমি রেডি আছি আর কি। তো আপনারাও ফাইলগুলো রেডি করে রেখে দিবেন, আপনাদের যত তথ্য ডকুমেন্ট আছে রেডি করে রেখে দিবেন। আশা করি আপনারা যখন যে সুযোগ আসবে আপনারা সুযোগটা কাজে লাগাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টে শেয়ার করতে পারেন। আর বিষয়টা মূলত আপনাদের ভালোর জন্য শেয়ার করা, যাতে করে আপনাদের মধ্যে অনেকেই আছেন, আমরা সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকি, যার কারণে আমাদের ডকুমেন্টগুলো রেডি থাকে না, যার কারণে আমরা পরবর্তীতে তাড়াহুড়া করি বা অ্যারেঞ্জ করতে অনেক সময় লেগে যায়, ঠিক আছে? এর জন্য আপনারা যদি দেশের বাইরে কেরিয়ার করতে চান, আপনারা যদি আগে থেকে প্ল্যানিং থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে দেবেন, রেখে দিবেন। শুধু দেশের বাইরে না, বাংলাদেশেও অনেক কোম্পানিতে আমরা ট্রাই করি, ইনস্ট্যান্ট বলে আমাকে এই পেপারগুলো রেডি করতে তো আমাদের সময় লেগে যায়, এজন্য আপনারা আগে থেকে রেডি করে রেখে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আর এখান থেকে যদি কোনো কিছু শেখার থাকে বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।